হ্যালো বন্ধুরা, তো আমার এক সাবস্ক্রাইবার আমাকে চ্যালেঞ্জ দিছে যে যদি পারো তাহলে বিয়ারে 10 কিল করে দেখাও। তো আমি এই চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য বিয়ার ম্যাচ স্টার্ট দিয়ে দিই। তো বিয়ার ম্যাচে ঢুকে পড়ি। তো এখানে লবিতে একটু ফাইট করে নেই, আর সবগুলোকে বট দেখাচ্ছে, আসলে এরা বট নয়, কারণ আমি স্মুথ দিয়ে গেম প্লে করি, তাই এদের ড্রেস আপ দেখাইতেছে না। তো চলো আমরা চলে যাব এখন ম্যাচের মধ্যে।
তো এখানে আমি চলে আসলাম ম্যাচের মধ্যে। তো আমরা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আমরা স্কিপ করে দিব। তো এখানে আমি চলে যাব প্রথমে ওই যে সাইডে, এই যে এটাতে নামবো, দেখবো এখানে কোনো কিল করতে পারি কি না। তো দেখা যাক, এখানে এটার উপরে নামবো। তো আমরা টিকটকে কিন্তু দেখতেছি যে এখানে দেখা যায় যে 20 ডায়মন্ড বা 15 ডায়মন্ড 10 ডায়মন্ড পাচ্ছে। এখানে আমরা নামছি, দেখি এখানে কোনো ডায়মন্ড পাই নাকি না, এখানে কিছুই আসে না। এটা একটা ফেক ভিডিও ছিল টিকটকেরটা। তো তোমরা এইগুলাই দেখা ভাইরাল করে দাও, অনেক দেখো, শেয়ার দাও যে এখানেও ডায়মন্ড পাওয়া যায়, হয়তো তোমরাও নামার চেষ্টা করো কিন্তু নামতে পারো না। তো সামনে নেমে দেখি মারতে পারি কিনা। তো পিছন দিয়ে মারতেছে, মাইরে দিচ্ছে আমারে। তো আমরা চলো নেক্সট দেখা যায় কোথায় কি করি। তো এখানে আমরা আবার ওইখানে যাবো না, পিকে নাইমা যাই আমরা পিকে। এখন আমরা পিকে যাবো অলরেডি। পিকে দেখা যাক গিয়ে কোনো কিল করতে পারি কি পারি না, পিকেই যেতে হবে। তো এখানে এনিমি নাই, ওই যে একটা আছে নামতাছে আমার পাশে দিয়ে দেখা যাইতাছে। তো ওইখানে দেখি মারতে পারি কিনা। ওই সামনে আরেকটা, এটারই মারতে এক কিল হয়ে গেছে অলরেডি, ওয়ান ট্যাপ। তো এখানে আমার পলাইতে হইব, পালিয়ে যাই। তো নেক্সট এনিমি। তো এখানে দেখি এই সামনে দিয়ে এনিমিটা কিন্তু যাইতেছে, তো এটাকে মারতে হবে এটাকে। ওই যে সামনে আরেকটা এনিমি, আগে এটাকে মারবো।
Double kill.
কিল দুইটা হয়ে গেছে। তো এটা আমাকে কিন্তু শর্ট দিছে, কিন্তু আমার কোনো শর্ট লাগে নাই, কিন্তু এটা হয়তো আমার উপর রাশ দিতে পারে। তো এখানে আমার তাড়াতাড়ি ফাস্ট লুট করে চলে যেতে হবে, কারণ এটা অনেক ফাস্ট চলে আসছে। দেখছো বলি নাই ওটা। দাঁড়া, এই মর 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 ভাই, মরে নাই ভাই, এই দুইটা এই জায়গায় না না না, ও মেরেই দিছিল প্রায়। একটু এনিমি কিট করে আজকে খাইছি, আমাকে এনিমি দিছিলি রে, কোথায় এনিমি? ওই যে শর্ট ওয়ান শট। তো আমি এই জায়গায় চিন্তা মতো করলাম, কারণ গ্রেনেডে আমাকে ফুল ড্যামেজ দিবে না, আর চাই পলায় যাই এই জায়গা থেকে যতটুকু পারি সম্ভব। তো হ্যাঁ, অন্যতে নিয়ে আসছে, আর এক দুইটা শট দিলেই কিন্তু আমাকে মেরে ফেলতো। তো আমার কাছে কোনো মেড কিটও নাই, একদম জিরো হয়ে রয়েছে। এই যে সুপার মেড কিট একটা পাইছি, এটা করে নেই এক মিনিট। তো মেড কিটটা করে এখন যাবো ওইটার সাথে ফাইট নিতে, দেখি ওইটা এখন কোথায় আছে। 10 কিল হয়ে গেছে। এদিকে আমার একটা ক্যারেক্টার যেটা প্লাস্টিকের মতো দেখা যায়, যে অনেকেই বলে যে প্লাস্টিক ভাসায় দিচ্ছে। ওই 80 62 দেখে ফেলছে অলরেডি আমাকে।
25 ড্যামেজ, তো 4 কিল হয়ে গেছে। P90 তো ভালোই, P90 দিয়ে তো কিল মোটামুটি ভালোই হচ্ছে। তো আমরা এখানে এক করে গ্লো মাইরে একটা মেডকিট করে, এই যে আরেকজন আইসা পড়ছে, আরেকটা এনিমি 70। ও মেডকিট করুক দেখি, ওর একটু দিই, আমারও মেডকিট করতে হবে। নাই আগুন মারবো, আগুন 30 খেয়ে ফেলেছে, ও চলে গেছে। তারপর দেখি ওরা কি ধরতে পারবো কিনা। এদিক দিয়ে গেলে হয়তো ওই কোনায় দাঁড়ায় থাকলে আমারে মাইরে দিব। তো এই পাশ দিয়ে যেতে হইব, কোন দিক দিয়ে আইসা এখন মাইরা দেয়, মাইরা দিলেই আমার ম্যাচটা পাকাত। ওই যে আসতেছে, আইসা গেছে, আইসা গেছে। ধর ধর, এই গ্র্যান্ড কই মারি রে, যে জায়গায় ক্যারেক্টার না মারলে আমার মাইরে দিত, কারণ এটার স্পিড অনেক সময় কমে যায়। ওয়ান ট্যাপ লেগে গেছে, তো ওয়ান ট্যাপ লেগে এটাকে মেরে দিই। অনেক সুন্দর খেলা, কেমনে কি হইল রে ভাই। আজকে জানি না তোমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো কিনা, তবে চেষ্টা থাকবে সর্বোচ্চ। তো এখানে একটা হিটলিস্ট কিনে নিলাম এনিমির, ওই হিটলিস্ট আরেকটা আমাকে মারতেছে, এটাকে তো আমি দেখতেও পাইতেছি না কোন জায়গা থেকে জানি মারলো আমারে। তো এটা যেমন উপকারী, এই যে স্কাইয়ের উপর উঠে পড়ে, আবার এটা অনেক বিরক্তিকর। তো এটা এনিমিটাকে আমি দেখতে পাচ্ছি না, তাই আমি গাড়ি নিয়ে চলে যাচ্ছি। আমাকে আবার ওয়ান টেপ না মেরে দিলেই হচ্ছে, কারণ আমার যে একবার চান্সটা ছিল ওই চান্সটা আমার শেষ, এখানে কিছুই নাই, তাই চলে যাব। এনিমিটা আসবে কি আসবে না যাই দেখি, আসবো না আসবো না, কই এনিমিটা, কই কই কই, ওই যে ওই যে দেখছো, ওই যে ওরও কিন্তু স্পিড, ও কিন্তু আমারই মেরে দিত আর একটু হইলে, কিন্তু আমার এই যে প্লাস্টিকটা থাকার কারণে একটু বেশি ড্যামেজ থাকে যে, ওইটা থাকার কারণে ও কিন্তু আমাকে মারতে পারে নাই। তো মেডকিটটা করে নেই। তো আমার হিট লিস্টটাকে কিন্তু আশেপাশে দেখা যাচ্ছে না, হিট লিস্টটা জানি কোথায় আছে। এখানে আমরা এটা নিয়ে নিব, যেহেতু আমাদের মারতে একটু কঠিন হয় এনিমির, বেস সাপোর্ট পাবে এটা নিয়ে নিলে। তো আর তো হিট লিস্ট হয়তো কিনতে পারবো কিনা দেখি তো, হিট লিস্ট এর মেয়াদ শেষ, একটাই নিতে পারছি আর নিতে পারি নাই, কেন জানি আর দেয় নাই। তো এখানে চলে আসছি আর এক জায়গায় স্কিপ করে আরেকটা এনিমি সামনে দেখা যাচ্ছে, এনিমিটাকে কি মারতে পারবো কি পারবো না দেখা যাচ্ছে। 71 75 77 ড্যামেজ দিয়ে দিয়েছি অলরেডি, তা আগুন মেরে দিয়েছি যেটার নাম আমি আজও জানি না। তো এনিমিটাকে কি মারতে পারবো কি পারবো না সেটা দেখার জন্য এই মেডকিট করতেছে, গ্রেনেড ও আসতেছে রে, আমার মারলো। আমি এই জায়গায় আমার গ্রেনেডে আমি মায়ের খাইছি ভাই, কি বলবো।
এই রে এনিমিটা অনেক নাচতেছে প্রস, তারা আমারও ওয়ান ট্যাপ নামাই দিলে হইছে। তো মারতে হবে, ওই যে লোকেশন দেখাইতেছে অন মরছে ভাই। 28 28 ড্যামেজ দেয়, পেনাল্টি তো ভালোই, এটা 7 কিল হয়ে গেছে অলরেডি। এখন আমরা চলে যাবো নেক্সট এনিমির কাছে, তো দৌড়ে চলে যাব। তো যাচ্ছি চলে ওইদিকে যাবো, ওই সামনে একটা এনিমি যাইতেছে ভাই, অনেক স্পিডে যায় এই যে স্কাই দিয়া। তো ধাক্কা 102, তো ও ওখন ও মরে না ভাই, এই রে মারতে হবে একে, আর নাহলে আমাকে মেরে দেবে। ও মরে গেছে, হয়তো জোনে ড্যামেজ খাওয়া ছিল তাই অনেক ভয় ছিল। আর আমি উপর করে গাড়ি দিয়ে এসে ধাক্কা মেরে দিয়েছি গাড়ি করে গাড়ি নিয়ে যাই। তো টোটালি কিন্তু 8টা কিল হয়ে গেছে, তো আমাদের 10 কিল করতে হবে। আরে ভাই এখন আমরা একটু গান বলবো। Mini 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 ধাক্কা লাগে নাই। ও এ শট দিল রে, গাড়িতে মারিস নাই। এই ইজিলি গাড়িতে মারে কেমনে, আমি মারলে মারে নাই, যে আরেকজন কিন্তু গাড়িতে নাচতেছে, যখন একটা পিছন দিয়ে গাড়ি করতেছে। তো এটাকে কি মারতে পারবো কিনা সন্দেহ আছে, মারি দেখা যাক, চেষ্টা থাকবে অবশ্যই মারার। তো এটা কই, ওই যে ওই যে ও রে দা মর মর মর, এটা কই রে, এই যে এই পাতরা আড়ালাকে থাকবো না চলে যাবো বুঝতেছি না, কারণ এখন কিন্তু এনিমি অনেক ফাস্ট ফলা, যারা আমার উল্টা পাল্টা রাশ করাটা ঠিক হবে না, যেহেতু চলে গেছে মনে হয়, আর থাকার দরকার নাই, গাড়ি নিয়ে চলে যাবো এখন। তো এখানে নিচ দিয়ে যাবো, ওই যে সামনে আরেকটা এনিমি ফাইট কি আমার ওই যে মাইরে দিচ্ছে এটারে গুলো সাইডে, এই যে মনা মেরে দিয়েছে, মনাকে কি আমি মারতে পারবো? কিল কনফার্ম হয়ে গিয়েছে, 9 কিল, আর একটা কিল হইলে কিন্তু আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। আর আমার সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জটা প্রায় আমি প্রায় 1 মাস হয়ে যাইতাছে না, 20-22 দিনেই হবে। আমি গেম খেলার সুযোগই পাই না যে গেমটা খেলবো বা ইয়া করবো, তাই আজকে এখন গেমটা খেলার চেষ্টা। মানে ভাই অনেক মানে সোলো 10 কিল করাটা অনেক হার্ড। এরকম ধরো যে এনিমি মরে যায় তাড়াতাড়ি, দেখো 13টা হয়ে গেছে, আর তুমি সবসময় এনিমি পাইবা না, লুট করবা, এনিমি কোথায় নামে না নামে তুমি রাশ যে করবা ওই সুযোগটাও পাইবা না। আর মাঝে মাঝে দেখবা যে 3-4টা থার্ড পার্টি তোমাকেই মেরে দিবে। তো এখানে আমার কোনো গ্রেনেড ম্যানেট নাই, এনিমি কি আছে আশেপাশে? এনিমি তো নাই, কিন্তু ওই লুট করে নেই। আমার কিন্তু লুট লাগে প্রচুর, আমি সিএসে গিয়েও এমো খুঁজি, কিন্তু এখন তো আর এমো পাই না, যার জন্য এখন ম্যাচে আমি এমন নিতে পারি না। আমার বন্ধুরা বলে তুই হচ্ছে কিলছুর আর লুট, মানে এইসব কথা শুনে হাসি পায়। আর আমার আইডি আস্তে আস্তে প্রফেশনাল হচ্ছে, শুধু আইডি না, আমার ইউটিউব আইডিও প্রফেশনাল হচ্ছে ইনশাল্লাহ। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি একদিন বড় ইউটিউবার হব, মানে উটুবার, উটুবার যেটাকে বলবা তোমরা উঠুবার। মিনি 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 বলিয়াই মারি দিব গো এনিমি, এনিমি রে দিল মেরে আমাকে। রে আরেকটা এনিমি উপরে চলে আসছে ভাই, এটাকে কে মারতে পারবো না অন্যটা আমাকে মেরে দেবে। 44 খেয়ে দিয়েছে রে, উঠো উপরে দৌড়াও সামনের দিকে, এনিমি কিন্তু আরো আছে, আমাকে মারিস না। এই ডিচু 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 ওয়াও, 11 কিল চ্যালেঞ্জ কমপ্লিট ভাই, অনেক কষ্টের পর। জানি না ম্যাচটা বইয়া হবে কিনা, বইয়া হোক বা না হোক আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট ভাই। এরকম কঠিন চ্যালেঞ্জ কিন্তু মানে কঠিন চ্যালেঞ্জটা আমার কাছে অনেক কঠিন লাগছে, তোমাদের কাছে যেমনই হোক হয়তো ইজিলি লাগতে পারে, কিন্তু আমার কাছে কঠিন হয়েছে। কারণ হচ্ছে 10টা কিল করা অনেক কঠিন। বা যাই হোক, এমএসও 11টা কিল হয়ে গেছে, 7 জন আমার ম্যাচ দেখতেছে। আর এই মুহূর্তে আমার নেট সমস্যা করতেছে, কিন্তু ম্যাচটা কি বইয়া আসবে? ম্যাচটা অবশ্য চেষ্টা করলে আমাদের বইয়া আসবে, কিন্তু আমাদের কথা হচ্ছে আমাদের কিল প্রয়োজন। দেখি আমরা আর এক দুইটা কিল করতে পারি কিনা। আমাদের আর কোনো দরকার নাই। আর 5টা 4টা এনিমি আছে, তো 4টা এনিমির মধ্যে আমি এখন রাশ করার চেষ্টা করবো। দেখি উপরে তো এনিমি থাকার কথা একটা, ওই যে পিছনে ম্যাপে দেখা যাচ্ছে, ম্যাপ থেকে মারতেছে আবার সামনে দিয়ে। তো ম্যাপেটাকে মারবো না, দেখি এখানে কোনো একটা এনিমি আছে। ওরে লুলু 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 mini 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 headshot, গুরুজি গো গুরুজি। আরেকটা এনিমি, কিন্তু এখন আমি জোনেও সমস্যা, মানে ও আমাকে ড্যামেজ দিচ্ছে, কি এক মহা যন্ত্রণা। এই যে এখন আমি কি মেডকিট করবো না যাবো বুঝতেছি না। নো, আমাদের ম্যাচটা এখানেই শেষ। তো আমার কিল হয়ে গেছে 12টা, যেহেতু আমার চ্যালেঞ্জ ছিল তাই চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে। তো ব্রো, এর পরবর্তী তোমরা কীরকম ম্যাচ চাও অবশ্যই চ্যালেঞ্জ করো, কিন্তু এমন কোনো চ্যালেঞ্জ করবে না যে যেটা একদম আমার দ্বারা ইম্পসিবল। আমি এতটাও প্রো প্লেয়ার নয়, একদমই নর্মালি প্লেয়ার তোমাদের মতোই, জাস্ট আমি হিরোইক মাস্টার ডান দিই। তো একটা কথা কি জানো, মানে কুবরা MP40 বার করে আমি বিপদে আছি। মানে আগে একটা ম্যাচের মধ্যে প্রায় 30-40 জায়গায় এক লেভেলের বেস, কালো বেস্ট আর MP40 পাইতাম, কিন্তু এখন আপডেটের পর আর MP40 পাই না। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Thank you.